আজকে ফিফটিন্থ অগস্ট, তো সকালে বহুত ভালো ওয়েদার আসলো, আমরা সবাই সাইক্লিং এ বাইরেছি অ্যান্ড ধর্মনগর থেকে ঊনকোটি ঠিক আগের ভিউ পয়েন্ট পর্যন্ত সাইক্লিং এ আইছি। আই একটা মজার জিনিস দেখছি যে এখানে সম্ভবত আমরা কই যে আমরা শিক্ষার অভাব, এটার অভাব, এর লেগা গার্বেজ ছড়ায় এন্ড অল। এখানেও তো কোনো অশিক্ষিত মানুষ আশা করি বাইক লইয়া এন্ড গাড়ি লইয়া আয় না, আর আইয়া এই দামি দামি ক্যানগুলা খায় না। এখন আমরা এই জায়গাটা মানে যখন ক্লিন করাত লাগছি, এরকম জাবরা বাইর হইছে। শুধু এটা একখানো বাইর হইছে না, এরকম তিনটা স্পটে আমরা জাবরা একখানো করিয়া রাখছি। Will provide the photos. তে কিতা লেহরা দো আর এ ওতন মেরে ওতন সপ্তাহ মারিয়া স্ট্যাটাস মারায়, গাড়ির মধ্যে ফ্ল্যাগ লাগাইয়া ঘুরায়, আর ফ্ল্যাগ লাগাইয়া একা এন্না এন্না মদ খাইয়া ফেলাই দিবাই। লিটারালি এটা তোমরা ইন্ডিপেন্ডেন্স। আর তারপরে স্ট্যাটাস দিলাই বাই টিপিএসসি এ চোদ্দ মার্ক দিয়া এক্সাম দিয়া ইয়ো ডাক্তার বানাই দিছে, রিজার্ভেশনে দেশে খারাপ করে লাইছে and all and all and all. কিচ্ছু খারাপ করছে না, আমরা দেশে খারাপ করছি। আমি রিজার্ভেশনের টপিক এর লেগা কইরাম না যে এটা বালা করছে, I am against reservation, but আমরা যদি নিজে সচেতন না হই, এই ডং ডাংটি যদি মানে কমাই না, আরে তুমি খাইছো খাও না ভাই, বন্ধুরার লগে মজা করছো করো, কিন্তু এখানে এখানেও ফোনে ফেলাই গেলাই, আর এটা এখান থেকে তুলিয়া নেওয়ার মানুষ নাই কেউ। আমরাও জানি আমরা এখানে এটা সব একখানো করছি, এটা আমরা নিয়ে যাইতাম পারতাম না, কারণ আমরা সাইকেলে আইছি। আমরা ট্রাই করবো এটা নিয়ে যাওয়ার, কিন্তু একটা সুন্দর ভিউ পয়েন্ট যেখানে মানুষ হইয়া দেখবো, এখানের মধ্যে অতটুকু garbage without any reason. Better luck for the country, hard luck for the country, R happy independence day.